বাশার আল আসাদের পতনের মাধ্যমে সিরিয়ায় গৃহযুদ্ধের অবসান হয়েছে বলে মনে করা হলেও এখন আবারও ভয়াবহ সহিংসতায় উত্তপ্ত দেশটি। লাতাকিয়া ও তারতুস অঞ্চলে আসাদপন্থীদের বিরুদ্ধে সিরিয়ার নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত প্রায় ১৫শ মানুষ, যার মধ্যে ৮ শতাধিক বেসামরিক নাগরিক। পরিস্থিতি ক্রমশ জটিল হওয়ায় উদ্বিগ্ন সিরিয়ার বাসিন্দারা। দেশে শান্তি ও নিরাপত্তা চান তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সিরিয়ার লাতাকিয়া অঞ্চলে একটি বেকারির সামনে মানুষের এই দীর্ঘ লাইনই বলে দিচ্ছে সেখানকার বর্তমান পরিস্থিতি। পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করতে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থেকে রুটি সংগ্রহ করছেন তারা। কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাতের কারণে লাতাকিয়া ও তারতুস অঞ্চলে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বন্ধ রয়েছে। খাবার ও পানির তীব্র সংকট দেখা দিয়েছে এলাকাগুলোতে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সেখানকার সাধারণ মানুষ। ক্ষুধা মেটাতে বেকারিগুলো রুটির উপর নির্ভর করতে হচ্ছে তাদের। তবে বেকারিগুলো যেই পরিমাণ খাবার সরবরাহ করছে তা পরিবারগুলোর চাহিদা পূরণে অপর্যাপ্ত বলে জানান বাসিন্দারা।
আমরা খুব কষ্টে আছি। এখানে খাবার, পানি, বিদ্যুৎ কিছুই নেই। আমার পরিবারে ১৩ সদস্য আছে, কিন্তু তারা আমাদের মাত্র ২ ব্যাগ রুটি দিয়েছে। প্রত্যেকে একটি রুটি খেলেও দুই বেলা খেতে পারব না।
আমরা শান্তি ও নিরাপত্তার মধ্যে বাস করতে চাই। ভালোবাসা ও সহাবস্থানের মাধ্যমে দেশকে গড়ে তুলতে এবং সব সমস্যা থেকে মুক্তি পেতে চাই। এমন কিছু চাই না যা মানুষের ক্ষতি করে।
সেই সঙ্গে এলাকাগুলোতে বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় বাসিন্দাদের দুর্ভোগ আরও বেড়েছে। আসাদপন্থী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান শেষ হলেও এখনও সেখানকার সড়কগুলোতে অবস্থান করছেন সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সড়কের আশপাশে পড়ে রয়েছে সংঘাতে ক্ষতিগ্রস্ত গাড়িগুলো। আতঙ্কে বাইরে কাজে যাওয়া বন্ধ করে দিয়েছে বাসিন্দারা। তাই সড়কগুলো এখন জনশূন্য। সিরিয়ার নিরাপত্তা বাহিনীর উপর সাম্প্রতিক হামলার পরই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে পূর্বাঞ্চলের উপকূলীয় এলাকাগুলোতে লুকিয়ে থাকা প্রায় ৫,০০০ আসাদপন্থী বিদ্রোহীকে ধরতে তল্লাশি চালায় দেশটির নিরাপত্তা বাহিনী। Nadia Tabassum, Independent News.